ইফুটবলের অত্যন্ত জনপ্রিয় একটি স্কিল হলো কার্ল। এই কার্ল স্কিলটি করার জন্য প্লেয়ারটির মাঝে ওই স্কিলটি আছে কিনা তা দেখতে হবে। যদি ওই স্কিলটি প্লেয়ারের মাঝে না থাকে তাহলে এই কার্ল স্কিলটি হবে না। যেমন এই প্লেয়ারের স্কিল কার্ল 92, লিওনেল মেসির কার্ল 92, তো এই প্লেয়ারটি দিয়ে কার্ল হবে। যার কার্ল যত বেশি সে তত বেশি কার্ল করতে পারবে। কার্ল স্কিলটি করার জন্য শুট বাটনটি নিচের দিকে দিতে হবে। এই শুট বাটনটি নিচের দিকে দিলেই কার্ল স্কিলটি হবে। যেমন এই গোলটি কার্ল দ্বারা হয়েছে। কার্ল স্কিলের টিউটোরিয়াল হলো এই কার্ল স্কিলটি দেওয়ার জন্য শুট বাটনকে নিচের দিকে অ্যাপ্লাই করতে হবে। শুট বাটনটি নিচের দিকে অ্যাপ্লাই করতে হবে। শুট বাটন নিচের দিকে অ্যাপ্লাই করলেই কার্ল স্কিলটি দেওয়া সম্ভব। তবে এই কার্ল স্কিলটি একটু কাছ থেকে দিতে হয়, দূর থেকে দিলে এই কার্ল স্কিলটি কাজ করে না।
সে তত ভালোভাবে কার্ল স্কিলটি দিতে পারে। এক্ষেত্রে Lionel Messi, Mohamed Salah, Son Heung-min এদের কার্ল অনেক বেশি। সিজা কার্ল স্কিলটি দেওয়া হলো লিওনেল মেসি দ্বারা। কার্ল স্কিলের দেওয়ার জন্য আপনাকে শুটিং বাটনটি নিচের দিকে অ্যাপ্লাই করতে হবে। শুটিং বাটনটি নিচের দিকে অ্যাপ্লাই করলে কার্ল স্কিলটি দেওয়া যায়।